হ্যালো, শুভ দীপাবলি সবাইকে। কেমন আছে সবাই? অবশ্যই অবশ্যই ভালো আছে জানি, আর আমিও ভালো আছি। আর আজকে শুভ দীপাবলির দিনে বাড়িতে কালী পুজো হচ্ছে, তোমাদের সব কিছু দেখাবো একটু পরে। এই দেখো পুজোর ভোগগুলো আমাদের রান্না শুরু হয়ে গেছে নিচে। এখানে খিচুড়ি, ঘাটি এগুলো সব ভোগ তৈরি হচ্ছে। আর এই ব্রাহ্মণ ঠাকুরই আমাদের প্রত্যেক পুজোতে রান্না করে। চলো তাহলে এবারে রঙ্গোলিটা সাজিয়ে ফেলি, কারণ রঙ্গোলিটা তাড়াতাড়ি না সাজালে সন্ধ্যের মধ্যে রেডি করা সম্ভব হবে না। তো এটা রেডি করে রেখে স্নান ধান করে চলে যাব ঠাকুরের ঘরে। তো এই যে আমি রঙ্গোলি সাজাতে বসে পড়েছি। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম বাজার থেকে একটা রঙ্গোলির প্যাকেট এনেছিলাম, সেই প্যাকেটটা নিয়ে খুলে বসে পড়েছি আমি সাজাতে। তার সাথে সাথে কিছু থালা বাটি সব কিছু নিয়ে বসে পড়েছি। এক রাউন্ড হয়ে গেছে, তারপরে দ্বিতীয় রাউন্ডটাও পিঙ্ক কালার দিয়ে করে ফেলেছি। তার এবারে আরও কিছু করব, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো সাদা রঙের একটা পাপড়ি দিয়েছি, এরপরে আরও একটা রাউন্ড হবে। আর এদিকে ননদের মেয়ে চলে এসেছে বোনের জন্য গিফট নিয়ে। দীপাবলি উপলক্ষে একটা মিষ্টির প্যাকেট এনেছে ওর জন্য। তো চলো দেখি কি আছে এর মধ্যে। এখানে নানান রকমের লাড্ডু, মিষ্টি, আর এদিকে কাজু বরফিও রয়েছে। এদিকে বোনও চলে এসেছে। আমার আরেক রাউন্ড রঙ্গোলির রঙগুলো দিতে শুরু করেছি। জানি না আর কতক্ষণ লাগবে, বেশ টাইম লাগলো এই রঙ্গোলি সাজাতে। আগের ইয়ারে রঙ্গোলি সাজাতে বসেছিলাম বিকেলবেলায়, শেষ করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর সেই জন্যই এই ইয়ারে আমি দুপুরবেলায় এটা করে রাখছি, কারণ সন্ধ্যাবেলা বাতি দিব, তখন আর তাড়াহুড়ো থাকবে না। এই যে আমার রঙ্গোলিটা একদম কমপ্লিট করে ফেলেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে পেখম এখন ভাত খাচ্ছে। এদিকে বোন ঠাকুর ঘরে বসে বসে ঠাকুরের জন্য মালা গাচ্ছিল। এদিকে আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি, একটা লাল শাড়ি পরে নিয়েছি পুজোর অঞ্জলি দেবো বলে।
কমলাবস্থিতং।
পুজো হয়ে গেল। এই পুজোটা আমাদের দিনের বেলাতেই হয়। এখানে দুটো থান রয়েছে পাশাপাশি, একটা বাবা মহাদেবের রয়েছে বা পাশে, ডান পাশে রয়েছে কালী মায়ের। এই কালী মায়ের থানেই আজ পূজা হলো। আর মহাদেবের পুজো হয় চৈত্র মাসে। ঠাকুর প্রণামটা করে যা চাওয়ার চেয়ে নিলাম। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের নিচতলার রুমে ঠাকুর ঘরে যাচ্ছি। এখানে একটু লোকনাথকেও ভোগ দেওয়া হয়, সেই পুজোটা এখন হবে। সন্ধে হয়ে গেছে, আর আমি যে রঙ্গোলিটা বানিয়েছিলাম সেই রঙ্গোলিতে এখন একটু বাতি দিয়ে দেব। রঙ্গোলিতে আমার বাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো রঙ্গোলিটা কীরকম লাগছে। এবারে যাচ্ছে আমি মন্দিরে মন্দিরে প্রদীপ দিতে। চলো তাহলে যাওয়া যাক। এটা হলো আমাদের পাড়ার মন্দির। এই মন্দিরে দুর্গাপূজাও হয়, এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম। আর এই মন্দিরে আবার কালী পুজোও হচ্ছে। এখানে প্রদীপ দিতে এসেছি আমি। আর তার পাশে রয়েছে বাবা শিব ঠাকুর, তার পাশে রয়েছে বট।
পড়ে যাবি।
নদীর ধারে এই গঙ্গা মায়ের মন্দিরে চলে এসেছি, এখানে প্রদীপ দেব।
গঙ্গা মায়ের মন্দির থেকে বাড়ি যাবার পথে বাঁধের এখানে দেখলাম কে বা ভূত বানিয়ে রেখেছে, ভূত পোড়াবে। পুরো বাড়িতে আমরা লাইটিং দিয়ে সাজিয়েছি, আর বাড়ির সামনে যে প্রাচীর রয়েছে সেখানে অনুপম মোম লাগাচ্ছে। আর এবার অন্যবারের মতো লোকজন বাড়িতে কেউই আসেনি, কারণ প্রত্যেক পুজোতে আমাদের বাড়িতে ভর্তি লোক থাকে, বেশ মজা করে কাটে। এবারে লোকজন নেই, আমরা আমরাই সব করছি। বাতি দেওয়া হয়ে গেছে, এবার বাজি ফোটানোর পালা। তো এখন সবাই আমরা বাজি ফোটাবো। আর অনুপম তো ভীষণই ভালোবাসে বাজি ফোটাতে, প্রত্যেক বছর প্রচুর প্রচুর বাজি ফোটায়। এবার অনেক নিয়ম রয়েছে, তো কিছু আমরা বাজি নিয়ে এসেছি, সেগুলোই ফোটাবো এখন।
আমার কথা তুই আয়, আয়, ওরে বাবা রে।
দেখছো তো, বুঝলি? এই দেখো, ফুটবে না বলো। ফুটবে না মানে?
যদি গাছের মধ্যে দিয়ে দিস একদম গাছ শুদ্ধ উড়ে যাবে।
এটা দিয়ে মনে হয় চরকিটা হয়ে যাবে না?
হুম।
মাথা কই? সরে যা বাবা। উড়ি বাবা।
ধরো ধরো।
এই যে আমার শাশুড়িমা বসে বসে আমাদের ফটকা ফোটানো দেখছে, আনন্দে কি হাসছে দেখুন। এবার হচ্ছে রকেট ফুটানো। এই বস্তার মধ্যে দিচ্ছ, বস্তাটা ধরে যাবে তো।
বোতল একটা কোনো কিছু ঢুকায়।
বোতলে বালু ভরো, বালু। ওরে বাবা, একটা ফটকাও ফুটাতে পারে না, শুধু ফটকা নিয়ে আসছে। ফটকা কিনে দাও, ফটকা কিনে দাও। ফটকা ফোটাতে পারে না।
আমি পারি, আমি অনেক পারি ফটকা ফুটাতে।
রং মশাল ফুটা একটা দেখি কেমন পারে। রং মশাল একটা ফুটা দেখি।
এখন না,
এখন প্রস্তুতি চলছে রকেট ফোটানোর, তার জন্য বালু ভরা হচ্ছে শিশিতে। বালু ভরা হচ্ছে শিশিতে, রকেট ফোটানোর প্রস্তুতি চলছে।
একদম ছোট মোটা হলে ভালো হয়। আমি ওদিকে তাকাও,
যখন তখন নিয়ে যেতে পারে।
বাচ্চা।
এবার রকেট ফোটানো হচ্ছে। তুই এটা আওয়াজ, হাতটা ফট
আমি একটা উড়াবো।
ফুটা, ওই তুই ফুটে যা।
ওই হ্যাপি Diwali বলবো যখন ফুটাবে
আমি একটু ঘুরাবো।
যখন রকেটটা উড়াবো তখন কি বলবো?
Happy Diwali.
Happy Diwali.
Happy Diwali.
এই দেখিস আস্তে গায়ে ছুটছিস তো।
চটপটিটা ফুটাই নে, না ওটাকে ফেলাই দিবে। ওটাও ধরে যাবে, চটপটিও ধরে যাবে মনে হচ্ছে।
না না অনেকক্ষণ
ধরো তো চটপটিটা, আরে দূর থেকে তো হয়ে যাবে, দে না।
সেই আওয়াজ, লঙ্কা ফটকা একদম।
হ্যাঁ হুম।
বাজি ফোটানো হয়ে গেছে আর আমরা চলে যাচ্ছি আমার ননদের বাড়ি। সেখানে পাশে একটা মন্দির রয়েছে, সেখানে সারা রাত ভরে পুজো হয়, সেই পুজো আমরা দেখতে যাচ্ছি। যেতে যেতে একটা ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম একটু ফুচকা খেতে।
এটা পরেই খাও, হাতটা গুটিয়ে নাও।
এটা পরে খেতে পারি, কোমরে বেঁধে নি।
হাই
আমিও আছি।
বাবা,
হাই।
ননদের বাড়িও বেশ সুন্দর লাইটিং সাজিয়ে দিয়েছে। এই যে আনন্দ ভবন লেখা রয়েছে, এটা হলো আমার ননদের শ্বশুরের নাম, উনি এখন নেই, তো বাড়িতে নামটা রয়েছে। চারিদিকে প্রচুর লাইটিং লাগিয়ে দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে।
এই সেই মন্দির, যে মন্দিরের কথা আপনাদের একটু আগে বললাম, সেই মন্দিরে চলে এসেছি। আর এত সুন্দর সাজিয়েছে চারিদিকে প্রচুর ফুল দিয়ে, বেশ দারুণ লাগছে দেখতে।
এখন আসলাম আমাদের বাড়িতে, তো এখন কালী পুজো দেখতে আসছি। এই মন্দিরে ভালো পুজো হয়, সারা রাত ধরে পুজো হয়। তো এখানে পুজো দেখলাম, দেখে দেখে আবার বাড়ি যাবো।
বাড়ি যাওয়ার পথে চলে এসেছি তরুণ আহ্বানে। এই পুজোটা সব থেকে গঙ্গারামপুরের মধ্যে বড় পুজো হয়। তো এই একটা পুজো দেখেই আমরা চলে যাব বাড়ি। তো দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে সাজানো রয়েছে মাটির নানান রকম ঘোড়া আর বিভিন্ন রকমের মূর্তি, এগুলো দিয়ে সাজিয়েছে। আর চারিদিক দিয়ে কুলোর ডেকোরেশন রয়েছে, আর ওপর দিয়ে ঘন্টা, তারপরে আবার ঝুলছে সব বেতের ডালা, নানান রকমের জিনিস দিয়ে কারুকার্য করেছে। আর এই যে সেই পুজো প্যান্ডেল আমরা এখন যাচ্ছি, চলুন তাহলে দেখি ভেতরে ঠাকুরটা কীরকম করেছে।
দাঁড়াও এক সেকেন্ড।
বাড়ি যাবার পথে আরও একটা পুরনো মন্দিরে চলে এসেছি। এটা হলো আমাদের থানার মন্দির। তো থানার মন্দিরে কালী পুজো হচ্ছে, সেই কালী পুজো দেখতে চলে এসেছি।
হ্যাঁ যাচ্ছি।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার একটি নতুন ব্লগে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে।